জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ পর্যালোচনা অনুষ্ঠানে। আপনি শিরোনামে যেমনটি শুনেছিলেন, রংপুর বিভাগের গরিব মানুষ বেশি। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি এই অঞ্চল কেন পিছিয়ে আছে?
আসলে আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য এটা খুবই দুর্ভাগ্যজনক। বিশ্বায়নের এ যুগে আমরা আঞ্চলিক বৈষম্যের শিকার। দেশের দারিদ্রতার হার সবচেয়ে বেশি এমন দশটি জেলার মধ্যে পাঁচটি রংপুর বিভাগে। উত্তরবঙ্গ সেই ব্রিটিশ আমল থেকেই অতি দরিদ্র এলাকা। অবকাঠামোগত সুবিধার অভাব, সার্বক্ষণিক বিদ্যুৎ প্রাপ্তির অনিশ্চয়তা, পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহের অভাবে রংপুর বিভাগ বড় ও মাঝারি শিল্প স্থাপনে উদ্যোক্তারা এগিয়ে আসছে না। এই এলাকাকে সবাই মঙ্গা পীড়িত এলাকা হিসেবে জানে। তবে সরকারের নানা কর্মসূচির সঙ্গে কৃষি প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির ফলে আগের চেয়ে অনেক বেশি লোক দারিদ্রতা থেকে বেরিয়ে এসেছে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, উত্তরাঞ্চলের উন্নয়নের জন্য কোনো সরকার পরিকল্পিত প্রকল্প গ্রহণ গ্রহণ ও উন্নয়ন কাজে মনোযোগী না।
আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাবো, কিভাবে এই অঞ্চলে এই অঞ্চলকে এগিয়ে নেওয়া সম্ভব বলে আপনি মনে করেন?
সরকারের পরিকল্পনা প্রণয়ন, দায়িত্ব বিবেচনায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ ও পদক্ষেপ গ্রহণে এই এলাকাকে অগ্রাধিকার দিতে হবে। উত্তরাঞ্চলের অর্থনীতি ও মানুষকে দেশের উন্নয়নে মূল ধারার সঙ্গে সম্পৃক্ত করতে হবে। এ অঞ্চলের সরকারি বেসরকারি পর্যায়ের বিনিয়োগ বাড়াতে বিশেষ উদ্যোগ নিতে হবে। কোনো অঞ্চলকে বাদ দিয়ে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। উত্তরাঞ্চলের উন্নয়ন দেশের উন্নয়নে গতিকেও বেগবান করবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আমাদের উত্তর বাংলা ডট কমের সাপ্তাহিক অনুষ্ঠান এ সপ্তাহের উত্তরবঙ্গ। সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Uttar Bangla dot com. সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।